ঠিক কিনা? হিন্দুরা মরে গেলে দেয় মুখে আগুন, আর এই মুসলমান দেখি কব দুনিয়ার মধ্যে দাড়িগুলো পেকে গেছে, এখনো মুখের ভিতর বিড়ি টান দেয়, কষ্ট লাগে, ঠিক কিনা? খারে যত খাবি জম্মের খাওয়া খা, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। জোরে বলেন ঠিক কিনা? কারে জন্মের খাওয়া যত খাবি খা, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। ফেরেশতারা খায় না ঘুষ, থাকিবে না তোর যে হুশ, মুগুর মারিবে ধরে, গর্জন মারিবে ধরে, রক্ষা পাবি না। কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। জোরে বলেন ঠিক কিনা? যত খাবেন খান। আমি বড় কষ্ট পাই এই জন্য। আর একটা গজল গেয়েছিলাম অনেকদিন আগে, অনেকেই আমার পরে একটু ক্ষিপ্ত আছে, অনেক যুবকেরা। ও বোড়ার চুল পেকেছে পাকছে দাড়ি গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। জোরে বলেন ঠিক কিনা? ও বুড়ার পাও গেছে কবরে, বুড়া হাতে নিছে লাঠি, বুড়ার মুখে জলে বাইরে, বুড়ার মুখে জলে বাইরে, জুনের গুদের বাতি, বুড়ার চুল পেকেছে পাকছে দাড়ি গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। ঠিক কিনা? লাঠি হাতে নিছে, মুখটা ব্যাক দাঁত পড়ে গেছে, ও টান দিতেছে, এমন টান দাঁত একদম গর্ত হয়ে যাচ্ছে, তাও বিড়ি ছাড়তে পারছে না। জোরে বল ঠিক কিনা? কপাল পোড়া, তাও বিড়ি ছাড়ে না। আরে জুনি জল, জুনি পোকা দেখছেন? জুনি পোকা রাত্রেবেলা জলে লেবে, দেখছেন? এটা কি পোকা কয়? আমাদের ওদিকে জুনি পোকা আছে, রাত্রেবেলা জুনাকিয়া, ওই জুনাকিয়া জুনি পোকা। বুড়া বিড়ি টানতেছে, দাড়ি সাদা, তফাৎ থেকে মনে হয় জুনি পোকা, যায় দেখি বেড়া বেড়া টানতেছে বিড়ি। জোরে কোন ঠিক কি? এই জন্যই কই, ও বোড়ার চুল পেকেছে পাকছে দাড়ি গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। ও বুড়ার পাও গেছি কবরে, বুড়া হাতে নিছে লাঠি, বুড়ার মুখে জলে বাইরে, বুড়ার মুখে জলে বাইরে, জুনের গুদের বাতি, বুড়ার চুল পেকেছে পাকছে দাড়ি গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট।
তবে সিগারেট খাইলে, গাঁজা খাইলে, মদ খাইলে, ইয়াবা খাইলে, মাদক সেবন করলে তিনটে উপকার হয়। কয়টা? জোরে বলেন কয়টা? যেহেতু ওয়াজ হল পরে চলে আসে এদিকে কথা বলি, কয়টা উপকার? জোরে বলেন দি কয়টা? হাতে দেখান দি কয়টা? কয়টা? জোরে বলেন কয়টা? শুনবেন নি? শুনবেন? কথা বলেন না কেন? শুনবেন? নাম্বার 1, কুকুরে কামড়ায় না। 2 নাম্বার, ওই বাড়ি চুরি হয় না। 3 নাম্বার, মরণটা সহজ হয়। ইয়াবা মদ খাবো না কে কে একটু হাত তুলে দেখি দি, একটু হাতটা তুলে দেখান আল্লাহ, জোরে দেখান। এ আল্লাহ তুমি তাকা দেখো, এ আল্লাহ আমরা এতদিন যা করেছি ক্ষমা চাই তোমার কাছে রব্বে কারীম, তুমি ছাড়া আমাদের কেউ নাই সহায়। আল্লাহ আজ থেকে আমরা মাদককে না বললাম, আজ থেকে আমাদেরকে তুমি ইমানি হালাতে থাকার তৌফিক দান করো। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বাইরে যে সংসারে মাদক ঢুকছে সংসারে স্বামী স্ত্রী মিল নাই। যে সংসারে মাদক ঢুকছে আপনার বাবা মা বাবা সন্তানের সম্পর্ক ভালো নাই। যে সংসারে মাদক ঢুকছে ফ্যামিলির ভিতর শান্তি নাই। যে সংসারে মাদক ঢুকছে সংসারের ভিতরে শান্তি উন্নতি নাই। যে সংসারে মাদক ঢুকছে হানাহানি মারামারি কাটাকাটি লেগে আছে। যে সংসারে মাদক ঢুকছে এই সংসারে অভাবের কোনো শেষ নাই। যে সংসারে মাদক ঢুকছে এই সংসারে শান্তির বালাই নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ করব, মাদককে আমরা না বলতে পারবো না আব্বা? কথা বলেন না কেন? পারবো না? আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নোমান ফেরেশতা ডাকতে বলে, বান্দা লেখো গো, লিখে দাও বান্দা, তাড়াতাড়ি লিখে দাও। বান্দা কলম পাইলো, কালি পাইলো। বান্দা বলবে আমি লিখবো কেমন করে, আমার কাছে তো কোনো কাগজ নাই। বান্দা 3 টুকরা কাপড়ের কাপড় দেয়া হয়। কয় টুকরা কাপড়ের কাপড় দেয়া হয়? বান্দা লেখো, এই যে কাপড়ের কাপড়গুলো এক টুকরা টান দিয়ে খুলে নিবে, নিয়ে বলবে বান্দা লেখো। এই কাপড়ের কাপড়ের ভিতরে সঙ্গে সঙ্গে মিনিটের মধ্যে সেকেন্ডের মধ্যে লেখা হয়ে যাবে। এটা টান দিয়ে হাত থেকে কেড়ে নিবে, আবার আর এক টুকরা কাগজ দিবে, বান্দাই নাও। দেখে 80 বছর 50 বছরের জিন্দেগি, 90 বছরের জিন্দেগি বান্দা কত অন্যায় করেছিল, কোথায় জিনা করেছিল, কোথায় বিড়ি টানছিল, কোথায় মদের প্যান্ডেলে বসেছিল, জুয়ার প্যান্ডেলে বসেছিল, বান্দা এই দুনিয়ায় কত অন্যায় করেছিল। ও বান্দা সব কিছু সামনে হাজির করে দিবে। বান্দা বলবে আমি লিখতে পারবো না, এই অন্যায়গুলো আমি করি নাই। বলে বান্দা রে তুমি অন্যায় করো না, তোমার কাছে তো দুজন সিআইডি রব্বে কারিম রেখে দিয়েছিল, মানকা কেরামন কাতিবিন, দুজন ফেরেশতা ছিল রে বান্দা, তোমার আমলগুলো তাড়াতাড়ি লেখনি, অস্বীকৃতি জানাবে। সঙ্গে সঙ্গে ডান দিকের মাটিগুলো বাম দিকে চাপ দিবে, বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে। এত জোরে মুসলমান এক একটা আমল লেখাইবে, এক একটা গর্জন মারবে, মাটির নিচে চলে যাবে। আবার।
বান্দারে উঠাইবে। ও মুসলমান শুনে নাও, ওই কবরে যা যাবে আপনাদের বিশ্বাস যদি না হয়, আগামীকাল আপনার বাবা মার কবরের পাশে যায় একটা গরু বানবেন, গরু বান্ধিয়া ভালো খাবার দিবেন, খাবার দিয়া দূরে দাঁড়ায় থাকবেন, দেখবেন গরুটা তালুমালু তাকাবে, চোখের পানিগুলো দর দর করে ছেড়ে দিবে, আর দড়ি ছিঁড়াছিঁড়ি করবে। কারণ কবরে আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না, পৃথিবীর সব মুসলমান সব প্রাণী বুঝতে পারে। আজকে আব্বারে শোয়া দিছেন, মারে শোয়া দিছেন, এ মুসলমান চিরদিনের জন্য তারা ঘুমায় আছে আল্লাহ, চিরদিনের জন্য তারা ঘুমায় গেছে মালিক, আর কোনোদিন আসবে না, আর কোনোদিন সম্ভব না। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আপনাদের কাছে করজোরে দাবি করে যাব, ওই কবর কিন্তু ছাড়বে না, কবরের ভিতর ছাড়বে না। দুই নাম্বার বিপদ হলো কবর। আল্লাহ ওই কবরের ভিতরে মুসলমান এবার লেখা যখন হয়ে যাবে, নোমান ফেরেশতা ডাকতে বলো গুড বাই, বিদায়। আসবে তোমার কবর একটু পরে আসবে মুনকার নেকির, মুনকার নেকির কবরে এসে দেখবে আপনারা আমলনামা দেখিয়া মুসলমান ফয়সালা দিবে তুমি জান্নাতি না জাহান্নামী। তিনটা প্রশ্নের জবাব দিতে হবে যুবক, যুবক রে। ফেরেশতা ডাকতে বলো, মান ফেরেশতা ডাকতে বলবে চলো গুড বাই, আমি বিদায়। তোমার কবরে একটু পরে মুনকার নেকির আসবে, মুনকার নেকির আসবে যখন মুসলমান শুনে নাও, এবার তুমি যদি আমল যদি ভালো হয়, তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। ওই কিয়ামত পর্যন্ত তোমার কবর পর্যন্ত জান্নাত থেকে নিয়ামতগুলো আসবে, আলো বাতাস ওই নিয়ামত ভোগ বিলাস তুমি পাইবে রে বান্দা। আবার যদি তোমার আমল নামা খারাপ হয়, তোমার জন্য জাহান্নাম থেকে দরজাগুলো খুলে দিবে। ওই জাহান্নামের সাপ, জাহান্নামের বিচ্ছুগুলো, জাহান্নামের অগ্নিকাণ্ডগুলো তোমার কবরে আসবে। যুবক, কবরে কোনো সকাল আর বিকেল নাই, কবরে কোনো সন্ধ্যার রাত নাই, কবরে মুসলমান শুরু আছে, তার শেষ হলো কিয়ামত পর্যন্ত। আল্লাহ আমাদের কবর থেকে যেন বাঁচতে পারি, কবরে আযাব থেকে যেন বাঁচতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের দান করে দিয়ে জোরে বলেন আমিন। অনেক লম্বা আলোচনা। এক নাম্বার বিপদ মরণ, দুই নাম্বার কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। যেদিন ছেলে ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। ওদিন সবার জবানে থাকবে ইয়া সালিম, আমাকে নিরাপত্তা দাও, আমাকে নিরাপত্তা দাও, শান্তি দাও, শান্তি দাও। সব মানুষগুলো দৌড়াবে দৌড়াবে হাসরের নিচে, মুঠো হাত উপরে সূর্যোদয় হবে, মানুষগুলো মস্তিষ্কগুলো গলে গলে পড়বে, এত উত্তপ্ত রৌদ্র হবে যা মুঠো হাত উপরে মানুষের কেউ সাঁতার কাটবে পানির মধ্যে, গলা পানির মধ্যে, কেউ হাঁটু পানির মধ্যে, মানুষগুলো দৌড়াবে, সব নফসি নফসি করে দৌড়াবে। হাসরের ময়দান হবে আরো ভয়াবহ।
একটার পর একটা বিপদ। এই আমরা দুনিয়ার মধ্যে আসি মনে করি কত ভালো, শীতের সময় ভালোই লাগে, কাপড় চোপড় যাদের আছে, যাদের নাই তাদের অবস্থা ভালো না। এই গরমের সময় যাদের এসি আছে এদের আরাম আছে, যাদের এসি নাই, যাদের ফ্যান নাই, কারেন্ট নাই, তাদের বুঝবেন যারা মাঠে কাজ করে তাদের কত কষ্ট। এই জন্য আপনি যখন ভুক্তভোগী তখন তো বুঝবেন, এত বোঝানোর সময় নাই আমার। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এখনো সময় আছে, এখনো সময় আছে, ফিরে আয়, এখনো ফিরে আসো। পথ এখনো দুইটা পথ, একটা ভালো একটা মন্দ। যদি আপনাদেরকে বলা হতো যে মাহফিলে গেলেই আপনাদের পুলিশ অ্যারেস্ট করবে, আপনারা কি আসতেন? কথা বলেন, আসতেন? আসতেন না। কারণ আপনারা সবাই জানেন মাহফিলটা শান্তির জায়গা। এই জন্য সবাই জানেন যে মারা গেলে হয় জাহান্নাম নাই জান্নাত, মারা যেতে হবে আমাকে, আপনাকে মরতেই হবে। এর চিরন্তন সত্য, চিরন্তন সত্য, চিরন্তন সত্য। সুতরাং এখান থেকে পালানোর কোনো জায়গা নাই। জোরে বলেন ঠিক কিনা? আর এই রোগের ওষুধ আজ পর্যন্ত বাইরে এসে নাকি? মরণ হবে না এই রোগের ওষুধ আছে নাকি? কথা বলেন আছে? আল্লাহ আমাদের বুঝ আর তৌফিক দান করুক। যেহেতু আমরা আলোচনা আখিরি মোনাজাতে যাব, সবাই মিলে আমরা দোয়ায় শরীক হব। অনুরোধ করব সকলকেই যে আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, পিতামাতার খেদমত করবেন, কারণ একদিনে সব বোঝানো সম্ভব না। আমি আপনাদের হাজিরায় অনেক খুশি, অনেকে চলে গেছে, যারা কর্মজীবী, যারা দু একজন চলে গেছে, যাবে, তবে জান্নাতের বাগানটা আঁকড়ে ধরতে হবে। আল্লাহ আমাদের কবুল করুক, সকল বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আপনারা কি ক্যাম্প করেন?